জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশের সেনাবাহিনী কেন হাত গুটিয়ে বসেছিল? আজকে দ্য ওয়ালে একটি সাক্ষাৎকার দিয়েছেন ফলকার তুর্ক এবং মানবাধিকার কমিশনের এই ফলকার তুর্কের ভাষণ থেকে এটা পরিষ্কার হয়ে গেছে যে আসলে হাসিনা হটানোর আন্দোলনে কেন বাংলাদেশের সেনাবাহিনী হাত গুটিয়ে বসেছিল।
মূলত সেনাবাহিনীর হাত বেঁধে দেওয়া হয়েছিল। সেনাবাহিনীকে বহির্বিশ্ব থেকে এমনভাবে কন্ট্রোল করা হয়েছিল, সেনাবাহিনীর চুপচাপ না থেকে উপায় ছিল না। ছিল তাদের কিছু নিজস্ব স্বার্থ।
এটাই বলা যা বলা যেতে পারে যে আসলে জুলাই আন্দোলনের সেনাবাহিনী নিষ্ক্রিয় থাকার একটা কারণ। আমরা সবাই জানি যে বাংলাদেশের সেনাবাহিনী জাতিরক্ষা শান্তি মিশনে অংশগ্রহণ করে, আর এটাই ছিল মূলত বাংলাদেশের সেনাবাহিনী নিষ্ক্রিয় থাকার অন্যতম কারণ। দেখুন, বিবিসি ওয়ার্ল্ডের সার্ভিসের অনুষ্ঠানে ফলকার তুর্কের সাক্ষাৎকার নেন প্রখ্যাত সাংবাদিক টিফিন স্টিফেন সাকার। তিনি ফলকার তুর্কের গাজা বিভিন্ন দেশের অস্থিতিশীল পরিণতি সম্বন্ধে প্রশ্ন করলে ফলকার তুর্ক জবাবে বলেন, বাংলাদেশের কথা উল্লেখ করে ফলকার তুর্ক নির্দ্বিধায় বলেন, বাংলাদেশ গত বছর জুলাই আগস্টে ছাত্রদের ব্যাপারে বিক্ষোভ দমনে ব্যাপক নিপীড়ন চালিয়েছিল। এ সময় ছাত্ররা রাষ্ট্রসংঘের মুখ চেয়ে বসেছিল। তো এখান থেকে পরিষ্কার হয় ফলকার তুর্কের ভাষণ থেকে, দেখুন যে বলা হয়েছে আন্দোলনকারীরা মেট্রো রেল, সেতু ভবন, টেলিভবন টেলিভবন টেলিভিশন ভবন, আবহাওয়া অফিসের মতো গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দেওয়া, ভাঙচুর ইত্যাদি করলেও ময়দানে হাজির থাকা সেনাবাহিনী কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি ফলকার তুর্ক ভেঙ এমনকি কারফিউ ভেঙে জনতা পথে উচ্ছৃঙ্খলতার মাতলেও হাত গুটিয়ে বসেছিল সেনাবাহিনী। এর পিছনে কারণ কি? এর পিছনে স্পষ্টত কারণ ছিল যে ওয়াকারুজ্জামানের বিবৃতিতে তিনি তিন তারিখে বলেছিলেন যে দেশের জনগণের ক্ষতি হয় এমন কোনো তিনি কাজ করবেন না। আর এটা যখন মানুষ সবাই জেনে গিয়েছিল তখন সবাই নির্ভয়ে নির্দ্বিধায় রাস্তায় নেমে এসেছিল। সেনাবাহিনীর এভাবে হাত গুটিয়ে থাকার কারণ নিয়ে বিভিন্ন জল্পনা হয়েছে। অভ্যুত্থানের সাত মাসের মাথায় সরকারিভাবে জানা জানা গিয়েছে কেন নিষ্ক্রিয় ছিল সরকার এই ওয়াকার বাহিনী, অর্থাৎ সাত মাস পরে জানা যাচ্ছে। রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনীকে আগেই সতর্ক করেছিলাম যে তোমরা বিক্ষোভ দমনে বল প্রয়োগ করলে রাষ্ট্রসংঘের শান্তি মিশনের বাহিনীতে স্থান হবে না। এটাই ছিল কিন্তু মূল কারণ। গণঅভ্যুত্থানের পরপরই বিভিন্ন ভিডিও অনুষ্ঠানে লেখাপত্রে বাংলাদেশ সেনাবাহিনীর এই তথাকথিত ভালো মানসিক কারণ হিসেবে শান্তি সেনায় চাকরি হারানোর ভয়কে মুখ্য হিসেবে দেখানো হলেও তখন এখন ফলকার তুর্ক যখন মুখ দিয়ে একথা বললেন তখন সেটা সকলের কাছে পানির মতো পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীর এক চাকরির একটি বড় পিরিয়ড তারা শান্তি মিশনে কাটায়, আর এই শান্তি মিশনের সুযোগ তারা কখনোই হারাতে চায়নি। পৃথিবীর নানা প্রান্তে অশান্তি দমনে বিভিন্ন দেশের সেনা নিয়ে রাষ্ট্রসংঘের শান্তি সেনা মিশন তৈরি করা হয়। সেই বাহিনীতে Bangladesh বাহিনী বিপুল সংখ্যায় কাজ কাজ করে। শান্তি সেনাবাহিনীতে যোগদান খুবই লোভনীয় অ্যাসাইনমেন্ট, মোটা বেতনে মোটা বেতন ছাড়াও মেলে আকর্ষণীয় সুযোগ সুবিধা। সেই সুযোগ হাতছাড়া হলে সেনাতে বিদ্রোহ ঘটার সম্ভাবনা উস্কিয়ে দেওয়া যায় না, আর এই উড়িয়ে দেওয়া যায় না। আর এই সুযোগটাই নিয়েছিলেন রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক। বিষয় বিশেষত আর একটা বিষয় যে ফলকার তুর্ক সতর্ক করে বলেছিলেন যে তারা যেন বল প্রয়োগ না করে এবং বল বল প্রয়োগ করলে শান্তি সেনা মিশনে তাদের আর যেতে পারবে না। এবং ফলকার তুর্ক আন্দোলনের সঙ্গে আনন্দের সঙ্গে বিবিসিকে বলেন, আমাদের হুঁশিয়ারিতে কাজ হয়েছে। সবচেয়ে বড় কথা, এই ফলকার তুর্কটা কে? এই ফলকার তুর্কটা হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অনেক কাছের লোক। আমরা ফলকার তুর্ক যেভাবে বলেন, দেখুন, আমরা সেনাবাহিনীতে সতর্ক করে বলেছিলাম তারা বল প্রয়োগ করলে শান্তি সেনা মিশনে যোগদান বন্ধ হয়ে যেতে পারে। ফলকার তুর্ক আচ্ছা, রাষ্ট্রের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের এই বক্তব্য জানাজানি হতে Bangladesh জুড়ে শোরগোল শুরু হয়ে গেছে। আওয়ামী লীগের সুরে অনেকে প্রশ্ন তুলছেন, সেনাবাহিনীর কাছে কোনটা আগে, দেশের মানুষের জানমালের নিরাপত্তা নাকি রাষ্ট্রসংঘের শান্তি সেনা মিশনের চাকরি? তো ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের মতন দেশ আসলে অত্যন্ত দরিদ্র বা পীড়িত একটি দেশ। এদেশ অনেক দেশের সাহায্য সাহায্যে চলে, বিশেষ করে যেগুলো পরাশক্তি ভারত, রাশিয়া, আমেরিকা, চীন, এসব দেশের আমাদের সকলকে সকলের সকলকে খুশি রেখে চলতে হয়। একটা দেশের রাষ্ট্রপ্রধান বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে অনেক কিছু প্লাস মাইনাস করে চলতে হয়। অর্থাৎ বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের পদ অনেক কঠিন, এই পদটা ধরে রাখা অনেক কঠিন, যেটা হাসিনা পনেরো বছর সকলকে খুশি করে খুশি রাখতে পারলেও শেষের দিকে এসে আর সক্ষম হচ্ছিলেন না। আর এটা সেনাবাহিনী ছিল অসহায়, কারণ সেনাবাহিনী এই অবস্থায় কী করবেন? কারণ দেশের বৃহৎ একটা বাহিনী যারা দেশের যে বেতন পায় সেটা দিয়ে তাহাদের ঠিক দিন চলে না। সেক্ষেত্রে তারা এই চাকরিতে একটা লোভনীয় বিষয় থাকে, তারা জীবনের কোনো একটা পর্যায়ে শান্তি মিশনে যাবে এবং প্রচুর টাকা ইনকাম করবে। সেই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায় তাহলে সেনাবাহিনীকে কন্ট্রোলে রাখা সম্ভব হতো না। তো যেখানে জাতিসংঘের মতন একটি সংস্থা তখন চাচ্ছে বাংলাদেশের সরকার পরিবর্তন হোক, সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কী করতে পারে আর বাংলাদেশের সেনাবাহিনীর দায়িত্বে থাকা সেনাবাহিনীর প্রধানই বা কী করতে পারে? এখানে যে বিষয়টা দাঁড়িয়েছে, আমাদের মতন গরিব দেশ বা বা দরিদ্র দেশ যারা অন্যের উপর নির্ভর করে চলতে হয়, তারা মূলত ক্ষমতা পরিবর্তনও হয় অন্যের ইচ্ছার উপরে। এখানে নিজের ইচ্ছা অনেক কিছুই করা সম্ভব হয় না। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে দেশকে এই পরাশক্তির সকলের মন জুগিয়ে চলা যে কত কঠিন, যে এই দায়িত্বটা পালন করেছে সেই শুধুমাত্র জানে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া হওয়াটা আমার মনে হয় অন্য যে কোনো দেশের প্রধানমন্ত্রী হওয়ার থেকে অনেক কঠিন। বিশেষ করে যারা পরাশক্তি রাষ্ট্রের, বলা হয় যে ভারতের প্রধানমন্ত্রী হয়ে দেশ চালানো কঠিন, বা আমেরিকার প্রধানমন্ত্রীর দেশ চালানো কঠিন, অথবা চীনের প্রধানমন্ত্রীর দেশ চালানো কঠিন, কিন্তু তা নাই। তারা অর্থের জন্য অন্যের কাছে হাত পাততে হয় না, তারা নিজের ইচ্ছায় অনেক সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নিতে গেলে আগে পরাশক্তির ইচ্ছার দিকে চেয়ে থাকতে হয় এবং তারপরে সিদ্ধান্ত নিতে হয়। যেমনটা বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষেত্রে ঘটে, ঠিক তেমনটা সেনাপ্রধানের ক্ষেত্রেও ঘটে। একটি বাহিনীর প্রধান যিনি, তিনি অবশ্যই চাইবেন না তার বাহিনীর ক্ষতি হোক, তার বাহিনীর মধ্যে বিদ্রোহ সৃষ্টি হোক। তো ওই মুহূর্তে সেনাবাহিনী যখন ওই রকম থ্রেট পায় জাতিসংঘ কাছ থেকে যে শান্তিরক্ষা বাহিনীতে তারা অংশগ্রহণ করতে পারবে না, ওই মুহূর্তে জেনারেল ওয়াকারের আর কিছুই করার ছিল না। তো অনেকেই ওয়াকারকে ভুল বুঝতেছেন। এক্ষেত্রে আমার মনে হয় জেনারেল ওয়াকার তখন একেবারে নিষ্ক্রিয় ছিল এবং অসহায় ছিল। সো বাংলাদেশের সেনাবাহিনীকে দোষারোপ করা যাবে না। তবে হ্যাঁ, দেশপ্রেম বিষয়টা একটা কথা এখানে চলে আসে যে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আগে দেশপ্রেম আগে, মানুষের নিরাপত্তা আগে, না তাদের বেতনটা আগে? অবশ্যই ভাই, মানুষের বেতনটাই আগে। যদিও সেনাবাহিনীদেরকে দেশপ্রেমের উদ্বুদ্ধ করে নিয়োগ দেওয়া হয়, দেশের জন্য তারা যে কোনো মুহূর্তে প্রাণ বিসর্জন দেবে এরকম শর্তে নিয়োগ দেওয়া হয়, তবুও একটি কথা থেকে যায় যে বর্তমানে অর্থ ছাড়া কোনো কিছুই কিন্তু সম্ভব হয় না। সুতরাং যখন একটা রাষ্ট্রকে অস্থিতিশীল করার পিছনে কোটি কোটি ডলার ইনভেস্ট করা হয়, তখন শুধু এক সেনাবাহিনীর প্রধান ইচ্ছে করলে রাষ্ট্রকে আর টিকিয়ে রাখতে পারবেন না। তো
বাংলাদেশের ক্ষেত্রে ঠিক তেমনটাই ঘটেছিল। এখন দেখার বিষয়, আমরা যে কঠোর বা আমরা যে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে জীবনযাপন করছি, কতদিনের মধ্যে সে অবস্থা থেকে মুক্তি পাওয়া যায়। ইতিমধ্যে আমাদের সেনাবাহিনী বা আরও যে বাহিনীগুলো রয়েছে, পুলিশ, বিডি, বিজিবি, সবাই তাদের মনোবল ফিরে পেতে শুরু করেছে। আশা করা যায় বাংলাদেশ পথ হারাবে না, খুব শীঘ্রই আবার তাদের সঠিক নির্দেশনায় বা সঠিক রাস্তায় ফিরে আসবে। তো আমরা সবাই দেশের ভালো চাই, আমরা দেশকে ভালোবাসি। আমরা দেখি আমাদের সেনাবাহিনী সামনে কি করতে চায় এবং কি করতে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে।